তোমার সাথে মন হো আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক কোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা নে তোমায় তুমি সারা দাও কাজলে তুমি দুঃখ ভুলাও তোমার তুমি ছাড়া দাও কাবলে তুমি দুঃখ কব নাও তুমি চাইলেও দাও না চাইলেও দাও চাইলেও দাও না চাইলেও দাও তুমি মেহেরবান খোদা আমি যে তোমার বান্না কবু তুমি যে আমার মালিক খোদাও আমি যে তোমার বান্দা কবু

আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা তাই তোরি দল চাই বলি তাই তোরি গাই চাই বলি তোমার সাথে মন দাদা ও আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বান্দু তুমি যে আমার মালিক খোদা